হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে গুরুপাদ পদ্ম অবস্থান করছেন, বিরাজ করছেন। সামনে আসছে ত্রয়োদশী উৎসব। অনেকেই জানতে চাচ্ছেন বারবার ত্রয়োদশী উৎসব কবে বা গুরুপাদ পদ্ম মঠে রায়পুরে এসেছেন কিনা বা কোথায় আছেন, কিন্তু আমি দুঃখিত যে আপনাদের আমি বারবার বিভিন্নভাবে জানাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমরা ইউটিউব চ্যানেলে পোস্ট করেছি, আমাদের ফেসবুকেও দিয়েছি, তাও আপনারা কেন যে বারবার প্রশ্ন করছেন, আসলে আপনারা হয়তো এগুলো অতটা দেখেন না, যদিও দেখেন তাহলে হয়তো মনোযোগ সহকারে সেগুলো শ্রবণাদি করেন না। যাই হোক, পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম সহ আমরা কয়েকদিন আগেই রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে এসে পৌঁছেছি এবং গুরুপাদ পদ্ম এখন রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠেই বিরাজমান রয়েছেন। সামনেই ত্রয়োদশী উৎসব। ত্রয়োদশী বিজয়া ত্রয়োদশীটি কবে হবে সেই প্রসঙ্গে আমরা পূর্বে জানিয়েছি, আবার জানাচ্ছি। সোমবার দিন হচ্ছে একাদশী এবং এই একাদশীর পরের দিনে দ্বাদশী, এই দ্বাদশীর দিনই কিন্তু ত্রয়োদশী উৎসবটি আমাদের হচ্ছে। এবারে একাদশীর পরের দিনে দ্বাদশীর দিনে পারণের সময়টি রয়েছে সকাল নটা আঠাশ মিনিটের মধ্যে। এই দিনই রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠের উৎসব বা বিজয়া ত্রয়োদশী উৎসব বলা হয়। ভক্তবৃন্দ এই ত্রয়োদশী তিথিতে সকলেই গুরুপাদ পদ্মকে বিজয়া প্রণাম জানাতে আসেন। এই দিন বহু ভক্তের সমাগম হয় বলে উৎসব হয়ে যায়, ওই জন্য এই ত্রয়োদশী তিথিকে বিজয়া ত্রয়োদশী উৎসব বলা হয়। যদিও সেটি এবারে একাদশীর পরের দিনই পড়েছে। একাদশী হচ্ছে সোমবার দিন এবং মঙ্গলবার দিন হচ্ছে এই বিজয়া ত্রয়োদশী উৎসব রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে। সকলেই তারা এসে উপস্থিত হন গুরুপাদ পদ্মে প্রণতি জ্ঞাপনের জন্য। যদিও এছাড়া আমাদের গুরু প্রণাম, গুরু পূজার একটি বিশেষ দিন রয়েছে, সেটি হলো ব্যাস পূজা মহামহোৎসব। সেটি চিনপাই শ্রী ভাগবত আশ্রমে অনুষ্ঠিত হয়ে থাকে এবং বেশ কয়েক হাজার লোক, প্রায় অন্তত হাজার দশেক ভক্ত সজ্জনবৃন্দ সকলেই প্রসাদ পেয়ে থাকেন। তবে এছাড়াও এটি একটি আমাদের গুরুপাদ পদ্মের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করতে সকলে আসেন এই কারণে, যেহেতু বিজয়া প্রণাম তো সকলেই করে থাকেন আত্মীয় স্বজন পূজ্যদেরকে এবং যারা ছোটো তাদেরকে শুভেচ্ছা, শুভাশীর্বাদ, অর্থাৎ স্নেহ, ভালোবাসা, প্রীতির আদান প্রদান, পূজ্যপাদ পদ্মে প্রণতি, এগুলো এই দিনে হয়ে থাকে। আসলে সবাই শুভযাত্রা করেন। কেন শুভযাত্রা? এই দিনটাই যাত্রা করার জন্য। এটিকে বলা হয় শ্রীরামচন্দ্রের বিজয় উৎসব বা বিজয়া দশমী, বা বিজয়া দশমীতে সবাই যাত্রা করে থাকেন, শুভ যাত্রা করে থাকেন। এই দিন যাবতীয় মঙ্গল কার্য করলে খুব শুভ ফল পাওয়া যায়, যাত্রারও খুব ভালো হয়। ভগবান শ্রী রামচন্দ্র পুরাকালে এই শুভযাত্রার দিনে যাত্রা তিনি করেছিলেন এবং সেই যাত্রা তার সার্থকও হয়েছিল। এই তিথিটি বড়ই মঙ্গলপ্রদ, শুভ এবং যাত্রা সার্থক হয়ে যায়, তাই অত্যন্ত শুভ হিসেবে মানা হয় এবং সকলেই এই দিন যাত্রা করে থাকেন। না না, যাত্রা বলতে আমি সেই যাত্রা থিয়েটারের কথা বলছি না। এই দিন ভগবান শ্রী রামচন্দ্র যখন তার বানর সেনার মুখে সংবাদটি পেয়েছিলেন যে আমি সীতাদেবীকে দেখেছি, এই সংবাদ পেয়ে আনন্দের সঙ্গে তিনি উৎসব অনুষ্ঠান করে শুভযাত্রা করেছিলেন এবং তিনি সকল কার্যের সমাধান করে তথা বিজয় লাভ করে তিনি ফিরে এসেছিলেন। এই জন্য সকলেই এই দিনটিকে বিশেষভাবে মান্য করে থাকে। এই দিনের অনেক মাহাত্ম্য শাস্ত্রগ্রন্থে রয়েছে। এটি মূলত ভগবান শ্রী রামচন্দ্রের বিজয় উৎসব, বিজয় উৎসব এবং সেই দিন তিনি ভগবান শ্রী রামচন্দ্র যাত্রা করে বিজয় লাভ করে ফিরে এসেছিলেন। এই জন্য শ্রীরামচন্দ্রের বিজয় উৎসব বলা হয় এবং সেই অনুসারে আজও সকলেই অনেকেই শ্রী রামচন্দ্রের বিজয়োৎসব হিসেবেই মান্য করে থাকেন, পালন করে থাকেন এবং সকলেই নিজ নিজ কার্যের শুভযাত্রা করেন। তাই আপনারা সবাই এই দিনে শুভযাত্রা করবেন এবং ভক্তগণও এই শুভযাত্রা হিসেবেই যখন তাদের আত্মীয় স্বজন বন্ধুবর্গ সকলের সঙ্গে প্রীতি, কোথাও সম্মান শ্রদ্ধার্ঘের আদান প্রদান করে থাকেন, ঠিক সেইভাবে ভক্তগণের মূল হচ্ছেন ভক্তরা শ্রী গুরুপাদ পদ্ম এবং ভক্তদেরও প্রাণ সর্ব হচ্ছেন শ্রী গুরুপাদ পদ্ম, প্রধান পূজ্য প্রধান সেব্য হচ্ছেন তিনি। তাই ভক্তবৃন্দ গুরুপাদ পদ্মকে এই বিজয়া প্রণাম জানানোর জন্য ব্যস্ত হয়ে থাকেন দশমী দিন থেকেই। কিন্তু কবে আসবেন, কেউ একাদশী কেউ দ্বাদশী, এরকম ভিন্ন ভিন্ন দিনে আসতে থাকলে সেটিতে হয়তো একটু অসুবিধা হতো। তাই পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম ভক্তদেরকে একটা দিন স্থির করে দিয়েছেন এই ত্রয়োদশী তিথিতে। তো সেই জন্য ধরাবাঁধা দিনে সবাই আসেন বলে উৎসব হয়ে থাকে এবং নাম হয়ে গেছে আমাদের বিজয়া ত্রয়োদশী। বিজয়া ত্রয়োদশীতে সকলেই রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে এসে উপস্থিত হন। এটি আমাদের গৌড়ীয় সমিতির প্রধান কার্যালয় বা আমাদের পরমারাধ্য প্রভুজির প্রতিষ্ঠিত মঠের মধ্যে দুই নম্বর বা দ্বিতীয় মঠ। তো সেখানে এসে আপনারা উপস্থিত হবেন। বিজয়া ত্রয়োদশী পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মকে বিজয়া প্রণাম জানাবেন। হ্যাঁ, সেই সাথে আরেকটা কথা আমি আগেও বলেছি, আবারও বলছি, বারবার বলছি এবং বলবো, মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম এখন কিন্তু বেশি ফোন টোন ধরতে পারছেন না। পারছেন না মানে তার পক্ষে ধরার জন্য সময় দেওয়া বা সেই ধরনের মানসিকতা হয়তো ঠিকমতো সম্ভব হচ্ছে না কোনো কারণে, এবং তিনি বিশেষ সেবাতে গ্রন্থাদি সেবাতেও নিয়োজিত রয়েছেন। তাছাড়া আবার অন্যান্য কারণও কিছু রয়েছে এবং যখন তখন তার কাছে দর্শনে আসলেও তিনি দর্শন দিতে অসমর্থ হচ্ছেন, মানে তার ইচ্ছে থাকলেও উপায় নেই, তার এত এত সেবা দায় দায়িত্ব রয়েছে, অনেক কিছু কাজ চলছে, গ্রন্থ সেবা চলছে, মঠের বিবিধ কার্যাদি চলছে। এই জন্য তিনি অলরেডি সকলকে জানিয়ে রেখেছেন যে আমার শুভেচ্ছা শুভ আশীর্বাদ ভক্তদের প্রতি থাকলো, তারা যেন সকলেই ভজনায় মনোনিবেশ করে, গুরুবানুগত্যে সাধু সঙ্গে থেকে কৃষ্ণানুশীলনে কৃষ্ণ ভজনে মন দিন। অন্যান্য দিকে মন দিলে তো আর সাধু সঙ্গ তো ঠিকভাবে হবে না, ভগবানের সেবা লাভও হবে না। তাই গুরুপাদ পদ্মের কৃপা নির্দেশ সকলে মন প্রাণ দিয়ে আপনারা গৌরের আচরিত প্রচারিত ধর্ম গ্রহণ করুন। করুন। প্রসাদের সময় হয়ে গেল, সখাপুর প্রসাদ নিয়ে চলে গেল, প্রসাদ পাবে। এরপর আমাদেরও প্রসাদ পেতে হবে, আপনারাও নিশ্চয়ই প্রসাদ পাবেন বা পেয়েছেন। তো হরে কৃষ্ণ। এখন আপনাদের আরও কিছুটা আছে রায়পুর মঠের এই স্থানগুলি সব আপনাদের দর্শন হয়নি। এটি হচ্ছে ভাণ্ডার, মহাপ্রভুর যে সেবার উপকরণ যা কিছু আসে এখানেই থাকে। এটি হচ্ছে ফ্রিজ, এছাড়াও আবার দুটি ফ্রিজ রয়েছে, অন্যত্র রয়েছে। এখানে শাক সবজি ফল মূল অন্যান্য জিনিসগুলি রাখা হয়। এই একটি ছোটোখাটো ভাণ্ডার, এছাড়া আরও কয়েকটি ভাণ্ডার এদিক সেদিক রয়েছে। এর পাশেই ভোগ মন্দির রয়েছে, ভোগ মন্দির এখান থেকে ভোগ মন্দিরে নিয়ে যেতে সুবিধা হয়। এবং এছাড়াও এটি ভোগ মন্দিরের পাশেই বা যে ভাণ্ডার দেখলেন তার পাশে এটি আরেকটা বারান্দার মতো রয়েছে, এখানেও সবজি টবজি প্রভৃতি সব রাখা হয়, যেগুলো দৈনন্দিন কাজ। আর এছাড়া বড় উৎসব যখন হয় তখন তো বাইরের দিকে অন্য জায়গা রয়েছে। এটা বারো মাসে দৈনন্দিন রান্নার জন্য। এটি এখন যেটি দর্শন করছেন এটিকে গ্রন্থাগার বা লাইব্রেরিও বলা হয়। পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের কৃপা নির্দেশে এই গত বছর বা তার আগে এটি নির্মিত হয়েছে। এখানে গ্রন্থ রাখার জন্য ব্যবস্থা করা হয়েছিল। তবে এখন পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম ভক্তরা আসলে এখানেই তিনি দর্শন দিয়ে থাকেন। পুরো হলটা ভর্তি হয়ে যায়, অনেক অনেক ভক্তের সমাগম হয়। ওই জন্য এইদিকে তিনি বসেন, সামনে ভক্তরা থাকেন। আর এর উপরে দোতলায় আবার আরেকটি নতুন গ্রন্থাগার তৈরি হয়েছে। সমস্ত গ্রন্থ বা গ্রন্থের আলমারি টালমারি সেখানে উপরে নিয়ে যাওয়া হয়েছে। সেটি পুরোপুরি গ্রন্থাগার রূপেই রিজার্ভ রয়েছে। তো প্রিয় ভক্তবৃন্দ, আপনারা যেটি দর্শন করছেন এখন দেখুন গুরুপাদ পদ্ম গুরুবর্গ রয়েছেন আমার মাথার উপরে। এখানেই গুরুপাদ পদ্ম উপবেশন করেন একটি চেয়ারে। তার কাছে অনেক ভক্ত সমাগম হয়ে যায়, তো ওই জন্য একটি সাউন্ড বক্স দেওয়া হয়। তিনি সেটিতেই যার যা প্রশ্নের উত্তর এবং কৃপা আশীর্বাদ সব কিছু প্রদান করে দেন। এবারও অনেকে আপনারা ফোন করেছেন, জানতে চাই চেয়েছেন, কেউ বলছেন আমার ছেলের অসুস্থ, কারো বা স্ত্রীর প্রবলেম ইত্যাদি, আপনারা অনেক জানিয়েছেন এবং গুরুপাদ পদ্মের দ্বারা উপকৃত। এটি গুরুপাদ পদ্মকে বিগত উৎসবে কেউ গিফট করেছিলেন, গুরুপাদ পদ্মকে শ্রদ্ধা সহকারে অর্পণ করেছিলেন, গুরুদেবের কৃপা আশীর্বাদ নিয়েছেন। তো যাই হোক, এখন এইভাবে গুরুপাদ পদ্মের দর্শনে তো মঙ্গল হবেই, তার আশীর্বাদে তো মঙ্গল হবেই। যার জন্য ভক্তরা আজও চাচ্ছেন, ভাবছেন কি ব্যাপার গুরুপাদ পদ্ম হঠাৎ দর্শন বন্ধ করলেন কেন? তো আসলে দেখুন, এরকম সাধুগুরুর ব্যাপার তো হঠাৎ হঠাৎ এগুলো হয়। পাশেই দর্শন করছেন আপনার, এটি হচ্ছে ভোগ মন্দির। এই ভোগ মন্দিরে মহাপ্রভুর ভোগ রন্ধন হয়ে থাকে। এখানে যেগুলো দৈনন্দিন সেবার ভোগ রন্ধন, অর্থাৎ ছোটোখাটো অল্প স্বল্প ভক্তদের জন্যে, মানে বিশ পঁচিশ তিরিশ একশো দুশো এগুলো এখানেই হয়ে যায়। এবং তারপরে আবার বাইরে আছে দু নম্বর রান্না। এই যে আমাদের ইনি ভোগ রন্ধন করেন, খুবই ভালো সেবক, খুবই অনুগত এবং নিষ্ঠাবান, সেবাপ্রাণ, মন প্রাণ দিয়ে সেবা করে থাকেন। রয়েছেন মাতাজিও ওখানে রয়েছেন, তিনি রন্ধন সেবাতে রয়েছেন। হয়তো আমাকে এখনও তিনি লক্ষ্য করেননি বা শুনতে পাননি যে আমি এসে উপস্থিত হয়েছি বা দেখেননি। যাই হোক, ভালো থাকুন সকলে, এইভাবে সেবার মধ্যে যুক্ত থাকুন। দেখুন এনারাও মন প্রাণ দিয়ে সেবা করছেন। আমরা অনিত্য জগতে অনিত্য দেহ ধারণ করে অনিত্য সময়ের জন্য রয়েছে, সুতরাং আমাদের একটু নিত্য সেবায় নিত্য ধর্মের দিকে মন দেওয়া উচিত। আসুন আমরা এখন মহাপ্রভুর মন্দিরে একটু দর্শন করছি। যদিও পুজো অর্চন চলছিল, তবে এখনও সেরকমভাবে শুরু হয়নি। আমি মন্দিরে এসে উপস্থিত হলাম আপনাদেরকে একটু দর্শন করানোর জন্য। মহাপ্রভুকে দর্শন করলেন, বলুন জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু বললেই মহাপ্রভু খুশি হয়ে যান। বেশি কিছু লাগে না, টাকা পয়সা ধন দৌলত ধূপ দ্বীপ আমাদের রয়েছে। তিলকসভা প্রভু পুজো অর্চন এসে উপস্থিত হয়েছে, তিনি কিছুক্ষণের মধ্যেই এখন পুজো অর্চন সম্পন্ন করবেন। আমি এর মধ্যে এসে উপস্থিত হলাম। তবে আপনারা মহাপ্রভুর যে দর্শন করছেন, এটি রায়পুরের শ্রী গৌরাঙ্গ মঠের বিরাজমান মহাপ্রভু। ইনি বিশেষ কৃপাপূর্বক প্রকাশিত হয়েছিলেন, আত্মপ্রকাশ করেছেন।
আমার পরম গুরুদেব তথা প্রভুপাদের শ্রীচরণাশ্রিত এবং অত্যন্ত অন্তরঙ্গ নিজজন পরমারাধ্য প্রভুজি শ্রী শ্রী ভক্তিময়ক ভাগবত গোস্বামী ঠাকুরের কাছে। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। এই হচ্ছে প্রভুজির সমাধি মন্দির। পরমারাধ্য প্রভুজি জগৎগুরু শ্রী শ্রী ভক্তি ময়ূখ ভাগবত গোস্বামী ঠাকুর, যিনি আমার পরম গুরুদেব, যিনি আমার গুরুপাদ পদ্মের গুরুপাদ পদ্ম তথা সরস্বতী গোস্বামী প্রভুপাদের অত্যন্ত অন্তরঙ্গ নিজজন, তার শ্রীচরণাশ্রিত এখানে তারই সমাধি মন্দির। পরমারাধ্য প্রভুজি এই যে আপনারা দর্শন করছেন, পরম গুরুদেব শ্রী ভক্তিময় ভাগবত গোস্বামী ঠাকুর। জয় শ্রী শ্রী প্রভুজি কি জয়, জয় পরমারাধ্য প্রভুজি সমাধি মন্দির সমাধিস্থলী কি জয়, রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠ কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণববৃন্দ কি জয়। উপরে রয়েছেন শ্রী চন্দ্রশেখর আচার্য, নিত্যানন্দ প্রভু, শ্রীমান মহাপ্রভু। আর দেখুন ওইদিকে দুইটি আলেখ্য রয়েছে, একটি হলেন আমার পরম গুরুদেব এবং তার গুরুদেব শ্রীল প্রভুপাদ সরস্বতী গোস্বামী ঠাকুর। এই মন্দিরের শোভা এখানে আমি মোবাইলে আপনারা যতটা দেখছেন বা এই ক্যামেরাতে, সেখানে হয়তো অতখানি অত সুন্দর এটা প্রকাশিত হচ্ছে না, কিন্তু সামনে থেকে দেখলে আরও অনেক সুন্দর লাগবে, আরও অনেক দিব্য মধুর। এই যে এই সমাধি, এর এত কারুকার্য রয়েছে, এতই বা সুন্দর লাগে এবং মানে খুবই সুন্দরভাবে হিসেব মতো করে এটি প্রকাশিত হয়েছে। মদীয় পরমারাধ্য প্রভুজির এই সমাধি মন্দির প্রস্তুতির সময় অনেক ঘটনা রয়েছে। তিনি প্রকট থাকতে থাকতেই ব্যবস্থা কৃপা নির্দেশ দিয়েছিলেন এবং তারপরে যাই হোক, এগুলির প্রত্যেকটি দেখুন এক একটি করে শিক্ষাষ্টকের শ্লোকগুলি দেওয়া আছে। কৃতে যদ্ধায়তে বিষ্ণুং ত্রেতায়ং যজত মখৈ দ্বাপরে পরিচর্যাং কলৌ তথরি কীর্তনাথ, এইভাবে মহাপ্রভুর যে শিক্ষাষ্টক রয়েছে সেই আটটি শ্লোক এখানে বিশেষভাবে লিপিবদ্ধ করা হয়েছে। সেই সাথে প্রভুজির সমাধি মন্দির বক্ষে রয়েছে শ্রীমন মহাপ্রভুর শ্রীচরণ চিহ্ন স্থাপন করা হয়েছে সেখানে। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। এই যে বাইরে বেরোনোর গেট আপনারা দর্শন করছেন, দর্শন করছেন এখানে ফুলের বাগান এবং পাশেই রয়েছেন আমাদের বৃন্দা দেবী তুলসী মহারানী। নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী। এই দেখুন সামনের দিকে এই যে প্যান্ডেল হচ্ছে, বিজয়া ত্রয়োদশী উৎসব হবে, তার প্রস্তুতি চলছে এবং ভক্তবৃন্দ তো আসবেন। সামনের মঙ্গলবার দিন হচ্ছে বিজয়া ত্রয়োদশী উৎসব। সামনের মঙ্গলবার বলতে পনেরোই অক্টোবর, এই মঙ্গলবার নয় কিন্তু পনেরোই অক্টোবর বিজয়া দশমীর পরে যে মঙ্গলবার, সেই মঙ্গলবার দিন হচ্ছে রায়পুরের উৎসব। একাদশীর পরের দিনই হচ্ছে রায়পুর মঠের উৎসব, ত্রয়োদশী উৎসব, বিজয়া প্রণামীর উৎসব। সকলের সাদর আমন্ত্রণ থাকলো, আপনারা অবশ্যই আসবেন, যোগদান করবেন। শ্রী গুরুপাদ পদ্মের দর্শনাদি হবে এবং আপনারা গুরু গৌরাঙ্গের দর্শন কৃপা লাভ করে ধন্যাতি ধন্য হতে পারবেন। এখন আপনারা দর্শন করছেন রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠের বাইরের দিকের যে গেট বা মেন গেট, এটি দিয়ে আমাদের যাতায়াত হয়, এটি দিয়ে আমরা ভক্তাবাসের দিকে যেতে পারবো। রাস্তার অপর প্রান্ত, এদিক দিয়েও গাড়ি আসে, ছোটো গাড়ি বড় গাড়ি সবই এদিক দিয়েও আসে। দুটি পুরোটাই হচ্ছে মেন রোড এবং মেন রোডের দুই প্রান্তেই কিন্তু আমাদের মঠ রয়েছে। মানে এক কথায় বলা যেতে পারে যেন মনে হবে যে মঠের ভেতর দিয়ে গাড়ি পেরোচ্ছে, মানে দুদিকে অনেকটা রাস্তা নিয়ে কিন্তু মঠ মন্দির বা আমাদের গৌরাঙ্গ মন্দিরের গেস্ট হাউস প্রভৃতি এগুলি সব রয়েছে। সুতরাং এক কথায় দুপাশেই ঠিক মন্দির। অনেকে নতুন লোক আসেন, তারা বুঝতে পারেন না বা কেউ কিছু কিছু অনেক সময় বিভ্রান্ত হন, কিন্তু এটা খুব সহজ অ্যাড্রেস, এটা বোঝা যায়। অর্থাৎ টোটোতে, অটোতে, গাড়িতে যেভাবে আসুন না কেন, রাস্তার দুপাশে ডান দিকেই তাকান আর বাঁ দিকেই তাকান, দেখা যাবে যে বিল্ডিংগুলো ঠিক মঠের রং গেরুয়া গৈরিক কালার ইত্যাদি রয়েছে এবং দুপাশে দেখলেই বোঝা যাবে যেগুলো মঠ বা মন্দির। সুতরাং একদিকেও যদি তাকিয়ে থাকেন, দুদিকে যদি
দুদিকে যদি নাও তাকানো হয় তবুও চোখে পড়বে যে হ্যাঁ, এখানে মন্দির বা মঠ রয়েছে। সুতরাং আপনার পৌঁছাতে আসতে কোনো অসুবিধা হবে না। আর অবশ্যই মন্দিরের গায়ে তো লেখা আছে শ্রী গৌরাঙ্গ মঠ একদিকে, অপরদিকে লেখা আছে শ্রীকৃষ্ণানুশীলনাগার। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের মতো এখানেই বিরতি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। তবে তার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। জয় জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুদেব কি জয়।